এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং উপস্থিত সম্মানিত ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম। সাব্বিরের ভাই যেভাবে উনি সুন্দরভাবে কথা বললেন, আসলে উনি তো ভাই আর আমি তো পিতা, আমি বলতে পারবো না। আমার ছেলে 2020 সালে মিরপুর ক্যান্টনমেন্ট MIST থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, BSc engineer পাশ করে একটা বেসরকারি প্রতিষ্ঠানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং ওই সুপার জুট মিলেরই ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এই ছাত্র আন্দোলনের সময় আমার ছেলে যদিও চাকরিজীবী, তবুও ছোটো ছোটো বাচ্চাদের এবং 9-10-এর ছাত্রদের রাজপথে নামা দেখে ও আসলে সহ্য করতে পারে নাই যে এত ছোটো ছোটো বাচ্চারা আন্দোলন করছে আর আমরা ঘরে বসে থাকবো, হই না কেন আমরা চাকরিজীবী, তাতে কি? তাই আমার ছেলেও 19শে জুলাই নিহত হয়। 18 জুলাই ওরা মিরপুর 10-এ তিন বন্ধু মিলে ছাত্র আন্দোলনের ছেলেদের পানি খাইয়েছে এবং ভিডিও করেছে সেমভাবে। এবং ওই দিনই আমার ছেলে রাবার বুলেট খায়। কিন্তু আসলে আমার ছেলে আমাদের পিতামাতাকেও জানাই নাই যে আমি রাবার বুলেট খেয়েছি, অমুক জায়গায় গেছিলাম। তার বন্ধুদেরকে বলেছে, কিন্তু আমাদের বলে নাই। হয়তো আমাদের বললে আমরা নিষেধ করতাম, আর যাবা না, একটু সাবধানে যাও। কিন্তু আমার ছেলে সে এটাকে তো আরও এটা শক্তি বৃদ্ধি করে দিয়েছে। সে পরে 19 তারিখে আবার একইভাবে যায়। আল্লাহর নিয়তি, আন্দোলন শেষে চলে আসছে বাড়িতে। সেই সময় আমার ছেলে গুলিবিদ্ধ হয় মিরপুর 10-এ। আপনারা যারা মিরপুর 10-এর এলাকায় গেছেন তারা দেখেন মিরপুর 10-এ যেখানে মেট্রো রেলের অফিস 10 নম্বর লেখা আছে, ওইখানে নিচে একটা রাস্তার পরে ডিভাইডার আছে। ওইখানে আমরা এই পর্যন্ত 3 দিন গেছি। এই পর্যন্ত আমার এই 2 মাস 18 দিন আমার ছেলে নিহত হয়। এর ভিতর আমরা 3 দিন যে জায়গাটা দেখে আছি, যখনই যাই ওই জায়গাটা না দেখলে ভালো লাগে না।
একটা ছেলের ইঞ্জিনিয়ারিং পাশ করা কত বড় কষ্ট জিনিস। যাদের অভিভাবক যারা আছেন, যাদের ছেলে মেয়েরা বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ছে বিভিন্ন ভার্সিটিতে, তারা জানেন যে একটা ছেলের 5 বছর, তার মেয়ের 5 বছর শিক্ষা জীবন শেষ করতে কত কষ্ট, কত পয়সা খরচ হয়।
ও হচ্ছে আপনার ইয়ে
আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তারপরে কষ্ট করে ছেলেটা লেখাপড়া করেছিলাম।
এখানে যারা মারা গেছে এরা হচ্ছে আপনার এখানকার, মানে এই জেলা যারা মারা গেছে।
আমার ছেলে এসএসসি এবং এইচএসসি দুটা A+ পাওয়া এবং ক্লাস 5ও ক্যালকুলেটিতে পেয়েছে।
আর যিনি ছিলেন না, রংপুরে বাড়ি।
আমার দুই ছেলে, এই ছেলে ছিল সবার ছোট, দুই ছেলে এটা ছিল ছোট, বড় ছেলে সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার।
মানে এক জেলাতে তো মারা গেছে, এই জেলাতে যিনি মারা গেছে তাদের বাবা।
আমার এই ছেলের উপর অনেক আশা ভরসা ছিল, সে আমাদের দেখবে। আসলে আপনারা তো জানেন আমি বিমান বাহিনীতে চাকরি করতাম, অনেকে জানেন। 2006 সালে রিটায়ারমেন্ট করেছি। এরপরে দুই ছেলের পিছনে রিটায়ারমেন্ট টাকা পয়সা এটা ওটা সব দিয়ে দুই ছেলে মানুষ করেছি। দুই ছেলে আমার বিজ্ঞান বিভাগের ছাত্র। যাই হোক, বলতে গেলে অনেক কিছু অনেক কিছু বলা লাগে স্মৃতি। তার ছেলে এবং 30 বছর বয়স, এতগুলি ডিগ্রি নিয়ে পাশ করেছে, তার সম্বন্ধে কত কিছুই না বলা যায়। আসলে স্মৃতি মনে আসলে শুধুই এমন কোনো দিন নাই যে 5 বার 10 বার কান্দি না আমরা স্ত্রী এবং আমি। আজকেও কবর জিয়ারত করে আসলাম হরিণাকুণ্ডুর অধীনে বাসুদেবপুর গ্রামে আমার পারিবারিক কবরস্থানে আমার ছেলেকে দাফন করেছি। যাই হোক, আমি আরেকটি কথাই ঝিনাইদহবাসীকে বলতে চাই, মিরপুর ঢাকা, সেখানে আমার ছেলের এমআইএসটিতে একটা মুক্ত মঞ্চ করেছে, সেখানে আমার ছেলের নাম শহীদ রাকিবুল হোসেন মুক্তাঙ্গন প্লাজা। যারা এমআইএসটি চেনেন তারা বুঝবেন কথাটা। এবং যে ইয়ামিনের কথাই ভাই বলল, এই ইয়ামিনের দৃশ্য যারা দেখেছেন, এই ইয়ামিনও ওই কলেজেরই ছাত্র। এই ইয়ামিনের আব্বু এবং আমি একসাথে ওখানে অনেক কিছু উদ্বোধনী করে আসছি ওই এমআইএসটিতে, আমার ছেলের নামে এবং ইয়ামিনের নামে একটা ওখানে যে অডিটোরিয়াম ছিল এমআইএসটি, ওই অডিটোরিয়ামটা করেছেন। ওখানের প্রতি আমি দৃষ্টি দিতে চাই যে যত হত্যা হয়েছে প্রতিটা হত্যার জন্য সঠিক তদন্ত হয় এবং এর সঠিক বিচার হয় এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে জাতি বুঝতে পারে যে। এবং আমি আর একটা কথা বলতে চাই যে যারা সরকারে যাবে তারা যেন সরকারের সংবিধানে এমন একটা আর্টিকেল তৈরি, এমন একটা আর্টিকেল স্থাপন করে যে কোনো ছাত্র আন্দোলন বা কোনো আন্দোলনের উপর কোনো পুলিশ যেন কোনোদিন গুলি না করতে পারে। আমার এইটাই সবচেয়ে বড় দাবি, কোনো পুলিশ যেন কোনো আন্দোলনের উপর কখনো একটা গুলি না করতে পারে। যদি গুলি করে ওই পুলিশকে সাথে সাথে ক্লোজ করে 5 দিনের মধ্যে বিচার করে ওই ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।
আপনারা ছাত্র আন্দোলনের ভাইরা যারা আছেন, আমার আঙ্কেল, আমার ছাত্র ছেলের সমতুল্য, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা সরকারকে প্রেশার দিতে হবে। কোনো পুলিশ যেন, আমি বিমান বাহিনী চাকরি করেছি, কোনো পুলিশের কোনো ক্ষমতা নেই, কোনো সামরিক বাহিনীর কোনো ক্ষমতা নেই কাউকে গুলি করার। একমাত্র যুদ্ধক্ষেত্র, এবং যখন দেখবেন তার জীবন নাশ হয়ে যাচ্ছে, এমন একটা আক্রমণ আসছে যে তার মেরে ফেলবে, শেষ মুহূর্তে সে গুলি করতে পারে। তার কোনো পুলিশের কোনো অধিকার নেই কাউকে গুলি করা। কেন গুলি করা হলো? গুলি করে কেন এত তাজা প্রাণ শেষ করে দেওয়া হলো? তাদের ফ্যামিলি এখন কি করছে? আমরা কি ভালোভাবে আমাদের জীবন কাটাতে পারবো? আমরা কোনোদিন পারবো না। আমরা যখন জীবিত থাকবো, আমার এই সন্তানের জন্য আমার সারা জীবন কেঁদে কেঁদে যেতে হবে। তাই আপনারা ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।